হাই, আমি পায়েল, পায়েল লাইফস্টাইলে আবার আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হলাম। সবার কি খবর? সবাই কেমন আছো? আজ Valentine's Day, happy Valentine's Day to all my YouTube family and friends. তো আজকে এক বছর হয়ে গেছে আমি ইউটিউবে এসেছি। ইউটিউবে ভিডিও আমি প্রায়শই করতাম, বাট ইউটিউবের কোনো ভিডিও আমার ভাইরাল হয়নি আপাতত কয়েক বছর যাবৎ। এক বছর হলো আর কি আমার ভিডিও, কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তোমরা দেখেছো বা ফলো করেছো। আর ইউটিউব করতে আমার ভালোই লাগে, ইউটিউব আর ফেসবুক দুটোই। আর ইউটিউবে এসে একটা জিনিস, কখনো কারোর বাজে কথা, বাজে মন্তব্য কিন্তু শুনতে হয়নি। ভীষণ সাপোর্টিভ ছিল আমার ফ্রেন্ডসরা। যাই হোক, চ্যানেলটা দেখলে বুঝতে পারবে এক বছর যাবতে আমি কন্টিনিউ কিন্তু ভিডিও করছি। সে ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, যেমনটা পেরেছি তেমনটাই তোমাদের সামনে আমি তুলে ধরেছি, ঠিক আছে? তো সেটাই আজকে আমার বলার ছিল। আজ এক বছর ধরে আমি ভিডিও করছি ভালোবেসে, তোমাদের অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট, আর এটা যেন আমি চালিয়ে যেতে পারি তোমাদের সহায়তায়, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বড়দের, ছোটদের, ঠিক আছে, ভাই বোনেদের। সেটা সে বলতে আর কোনো অপেক্ষা রাখে না। বুঝতেই পারছো, আমাদের মতন হাউসওয়াইফদের জন্য ইউটিউব এটা প্রাণ খুলে কিছু কথা বলা, কিছু কিছু গল্প, কিছু কথা শেয়ার করা, নিজেদের ছোটো ছোটো কাজগুলোকে সবার সাথে ভাগ করে নেওয়া আর সবার মন জুগিয়ে মানে সবার মন জুগিয়ে যাওয়া বলো, মনে জায়গা করে নেওয়া, যেটাই বলো, সেটাই আমার বলার ছিল। আমার ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে, অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে বন্ধুদের মাঝে। সেটা আমি সবসময় সব ভিডিওতেই বলছি। সত্যি কথা বলতে আমি অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট পেয়েছি ভিডিও থেকে গত এক বছর যাবৎ। তো আরও যদি কোনো কথা বলার থাকে, ভবিষ্যতে যদি আমি আরও এগিয়ে যেতে পারি, আমি তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করব, সব কিছুই। যদি ইউটিউবও আমাকে সহায়ক, মানে আমাকে যদি কোনো হেল্প করে, বা তোমরা যদি আমাকে কিছু মানে হেল্প করো, কোনো সাপোর্ট করো, আমি যদি কোনো দিনও কোনো জায়গায় পৌঁছতে পারি, তাহলে আমিও তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের এই ছোট্ট একটা ব্লগ।
আর তোমরা তো জানোই আমি প্রত্যেক দিন লাইভে আসি, শর্ট ভিডিও হোক লং ভিডিও, ছোটো ছোটো করে একটা ভিডিও আমি শেয়ার করি। আমি এখানে কন্টিনিউ না থাকতে পারলেও থাকি, ঠিক আছে, ঘর সামলে, ঘরের কাজবাজ সামলে ছোটোখাটো ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্য আমি যেটুকু এগিয়ে যাওয়া সেটুকু আমি এগিয়ে যেতে পেরেছি। তোমাদের পাশে, তোমরা পাশে ছিলে, তোমাদের পাশে থাকার জন্যই আমার এতটা কিছু করা সম্ভব হয়েছে। এর থেকে বেশি কিছু আমার পক্ষে বলা সম্ভব না, সত্যি। অনেক অনেক ধন্যবাদ। তোমরাও সবাই এগিয়ে যাও নিজেরা নিজেদের পছন্দের কাজ নিয়ে, ঠিক আছে। এটাই আমার আজকের বলার ছিল আজকে ছোট্ট ভিডিওটায়। ধন্যবাদ।